আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে অনেকগুলো কবুতর দেখাবো, যে যদি কারো লাগে আপনার যেটা চয়েস হয় যেখান থেকে যেটা অবশ্যই ফোন দিবেন, একদম কম দামে দিয়ে দিচ্ছি আর কি। সো প্রথমেই হচ্ছে তিনটা আছে, এখানে হচ্ছে দুইটা মাদি একটা নর। সো তারপরও নিজেরা নর মাদি দেখে নেবেন। তো তারপর আমি বলে দিচ্ছি, এই যে পাশে ডান পাশে যেটা সেটা হচ্ছে নর, আর বাকি দুইটা হচ্ছে মাদি। এই যে দুইটা হচ্ছে মাদি কবুতর, সামনেরটা মাদি, তার মাঝেরটাও মাদি এবং ডান পাশেরটা হচ্ছে নর কবুতর। তো এইখানে আসে টোটাল তিনটা, এছাড়াও আরও আছে, আমি অন্যগুলো আপনাদেরকে দেখাই দিব। তো এগুলো ফ্রেশ কবুতর, কোনো ধরনের এদের ফাটা ফোটা বা মিসমার্ক কিছু নাই। তারপর আপনার নিজের মতো করে দরকার ভিডিওটা দশ বার টাইনা টাইনা তারপর দেখা তারপর হচ্ছে কবুতর অর্ডার করবেন। আর এখানে হচ্ছে দুইটা আছে, এখানে এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট আর কি, এরা নয় নয় পর অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এই পরে হচ্ছে এখানে আমি আরও চারটা দেখাচ্ছি, চারটার ভিতরে এখানে হচ্ছে দুইটা মাদি এবং দুইটা নর, অর্থাৎ বাম পাশের যে দুইটা সে দুইটা হচ্ছে নর এবং বাকি দুইটা হচ্ছে মাদি। তো এখানে হচ্ছে এই যে আপনার হচ্ছে বাকি যে দুইটা গুজোমুড়ো দিয়ে আছে, এই গুজোমুড়ো এটা হচ্ছে মাদি করা লাল চোখের, এবং ডান পাশের ওটা হচ্ছে আপনার একটা মাদি কবুতর, বাকি দুইটা হচ্ছে নর। তো আপনারা স্পষ্ট বুঝতে পারতেছেন। তো উপরে খাঁচা তো চারটা আছে, এখানে চারটার ভিতরে তো যেটাকে ঠোকর দিলে এটা হচ্ছে মাদি, বাকি তিনটা হচ্ছে নর। তো যেটাকে ঠোকর দিলে এটা মাদি এবং হচ্ছে পাশেরটা উপরে বসে আছে এটা হচ্ছে মাদি। এখানে দুইটা মাদি এবং হচ্ছে দুইটা নর আছে। তারপরও নিজেরা হচ্ছে নিজের মতো করে দেখে নেবেন। এখানে কবুতরগুলো কিন্তু অনেক বড় বড়। সো নর্মাদি নিজেরা তারপর নিজেরা দেখবেন, আমি নিজেও দেখছি চেক করে, তারপর নিজেরা আপনারা দেখে দেন হচ্ছে অর্ডার করবেন। সো এইখানে চারটা আছে, চারটা খুবই চমৎকার কবুতর, এগুলো আসলে যে কারো পছন্দ হবে। আর কবুতর যে নিবে তাকে ডেলিভারি চার্জ দিতে হবে, ওইটা আমি আসলে দিই না। সো যে নিবে কবুতরের ডেলিভারি চার্জ তাকেই দিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।